4 ডিসেম্বর দিল্লির আকাশে ভোরের সূর্য উঠতেই খবরটা ছড়িয়ে পড়ল, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন পৌঁছেছেন ভারতে, আর সঙ্গে করে নিয়ে এসেছেন শক্তি, প্রতাপ আর রহস্যের এক প্রতীক, aurus senat লিমোজিন। এটি শুধু একটি গাড়ি নয়, এটি পুতিনের যেন চলমান এক দুর্গ, যার মূল্য $6,17,000-এরও বেশি। আর তার প্রতিটি ইঞ্চি গঠিত হয়েছে এমন সব প্রযুক্তিতে যা পৃথিবীর খুব কম রাষ্ট্রপ্রধানের ভাগ্যে জুটেছে। গ্রেনেড বিস্ফোরণ, এই গাড়িতে একটা স্প্রিন্টারও ঢুকবে না। মিসাইল বা ড্রোন আক্রমণ, ভেতরের যাত্রীর গায়ে ধুলো পর্যন্ত লাগবে না। চলতে চলতে পানিতে পড়ে গেছে, তখন এটি সাধারণ গাড়ির মতো না থেমে গিয়ে বরং সাবমেরিনের মতো ভেসে চলতে শুরু করবে। পুতিন যেখানে যান সেখানেই তার এই প্রিয় বাহন নিয়ে যান। নিরাপত্তার প্রশ্নে তিনি কখনোই ভাগ্যের উপর ভরসা করেন না। তাই দিল্লির 2 দিনের সফরেও তার সঙ্গে এসেছে এই লিমুজিন। রাশিয়ার রাষ্ট্রীয় প্রতিষ্ঠান অরাস মোটরসের গর্ব এটি, যেটিকে অনেকেই বলেন চাকার উপর তৈরিকৃত ইস্পাতের একটি দুর্গ। বাইরে থেকে দেখলে মনে হবে রোলস রয়েলসের বিলাসিতা আর সোভিয়েত যুগের শক্তির এক অনন্য মিশেল। কিন্তু আসল রহস্য লুকিয়ে আছে এর ভিতরে। সুরক্ষিত যোগাযোগ ব্যবস্থা, টেম্পারেচার কন্ট্রোল আর এমন বর্ম প্রযুক্তি যা রাষ্ট্রপ্রধানদের জন্য তৈরি করা হয় বিশেষভাবে। গাড়িটির টায়ার ক্ষতিগ্রস্ত হলেও রান ফ্ল্যাট প্রযুক্তিতে গাড়িটি বেশ দূর পর্যন্ত ছুটতে পারে নির্ভয়ে। এই লিমুজিন যেন শুধু পুতিনের একার নয়, তার কূটনৈতিক সম্পর্কেরও প্রতীক। তার ঘনিষ্ঠ বন্ধু উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন, যিনি দুবার পুতিনের কাছ থেকে পেয়েছেন এই শক্তিশালী গাড়ির উপহার। তুর্কমেনিস্তানের বর্তমান ও সাবেক প্রেসিডেন্ট তারাও পেয়েছেন। এই গাড়ির উৎপাদন খুব সীমিত, প্রতি বছর মাত্র 120টির মতো গাড়ি আসে বাজারে। কারণ এটি সাধারণ গাড়ি নয়, এটি রাশিয়ার প্রযুক্তি শক্তির এক প্রতীক। দিল্লির এই সফরেও তাই আবার নজর কাড়ল aurus senat লিমুজিন। পুতিনের উপস্থিতির সাথে স্পষ্ট হলো একটাই বার্তা, নিরাপত্তার প্রশ্নে তিনি এক চুলও ছাড় দেন না।